এই গাড়ি থাকা আর ব্যাংকে ডিপোজিট করা টাকা সেম কথা। এবং আর একটা কথা, গোল্ড কেনা আর এই গাড়ি কেনা একই কথা, কারণ হলে গোল্ডেরও দাম বাড়ে আর এলিয়ন প্রিমিওরও ভাই দাম বাড়ে ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি সেরা এক চমক নিয়ে আসছেন,
আজকে এই ভিডিওতে থাকবো হলে আপনার Toyota Premio মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হল দুই হাজার ষোলোতে ভাই।
এবং কালারটা দেখছেন, প্রিমিও গাড়ির মধ্যে এই কালারটা খুঁজলেও বেশি একটা পাওয়া যায় না, গ্রে কালার।
জি, গ্রে কালারের গাড়ি, আবার যদি থাকে ভিতরে বিস্কিট কালার তাহলে তো কোনো কথাই নাই ভাই।
এটা মডেল রেজিস্ট্রেশনটা কত
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলোতে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলুন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার showroom M R T vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই।
জি,
এবং বডিটা দেখেন না, গাড়ির বডিতে কোথাও বিন্দু পরিমাণ স্ক্র্যাচ নাই, ভিতরে বিস্কেট,
কোনো স্কেচ নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটা, একেবারে টানা বডি ভাই, গাড়ি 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 একদম টানা বডি, টিন বডির গাড়ি ভাই, গ্যারান্টি সহকারে একদম একেবারে অরিজিনাল অবস্থা রয়েছে ভাই।
সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল। আচ্ছা,
জি
আর প্রিমিও এলিয়ন এই গাড়িগুলো আমাদের বাংলাদেশের রাস্তার খুবই পরিচিত একটা গাড়ি এবং সবার পছন্দের গাড়ি। আর এই গাড়ির আপনারা জানেন মেনটেন্যান্স খরচ যেমন কম, রিসেল ভ্যালু অনেক ভালো। আপনার যখন ইনস্ট্যান্ট টাকা দরকার হবে, চাইলে যে কোনো সময়টা আপনি সেল করে টাকা ক্যাশ করতে পারবেন।
জি,
ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, মাঝখানে হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার, নতুন সিট কভার।
আবার এটা কিন্তু ভাই, এটা কিন্তু আপনার এলপিজি করা।
মিজান ভাই গাড়িটা একটু ব্যাক গ্যালারি ওপেন করে দেখাই, তাছাড়া একটু দূর থেকে বডির কন্ডিশনটা দেখেন।
জি ভাই, জি এই যে ভাই একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এলপিজি করা আছে, ষাট লিটার সিলিন্ডার।
জি, এলপিজি করা আছে, ষাট লিটার সিলিন্ডার। আমি যদি ডাইন সাইডটা দেখি একেবারে ফ্রেশ ভাই, টিন বডি রয়েছে, যাকে বলে এটা টিন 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 করে না, টিন টিন করে ভাই,
আর এই পাশ থেকে একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, নতুন seat cover, push start, soft touch A C, এবং গাড়িটার ভিতরে কন্ডিশনটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
অনেক অনেক ফ্রেশ
যারা একটা ফ্রেশ প্রিমিও গাড়ি খুঁজছেন, আজকের এই গাড়িটা দেখেন। আমি বলবো আপনি দশ পনেরো বিশ পঞ্চাশটা প্রিমিও গাড়ি দেখবেন, এই গাড়িটাও দেখেন। গাড়ি ইনশাল্লাহ আপনাকে পছন্দ করতে হবে, গাড়ি আপনি পছন্দ করবেন।
ভাই, পছন্দ হওয়ার গাড়ি।
গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই আপনাদেরকে।
এই যে VVT engine, C V T gear,
V V T engine plus C V T gear, এবং ভিতরের যে মার্শালের যে অরিজিনাল কালারটা, যে স্টিকারগুলো থাকে দেখেন।
একেবারে অরিজিনাল ভাই, একেবারে অরিজিনাল।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কত ভাইয়া?
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার ষোলোতে। এটা প্রাইস চাচ্ছি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা Asking price.
প্রাইসটা কেমন পড়বে এই গাড়ির আস্কিং প্রাইস? আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি ভাই,
আর বাইরের শোরুমে অনেকগুলো প্রিমিও আছে, এলিয়ন থেকে শুরু করে রাশ, আপনার এ পাশে দেখেন এক্সট্রেল, আর অন্যান্য অন্যান্য গাড়ি আছে যেগুলো কিনা এখন বাইরে আছে ভিডিওর সুবিধার্থে। ইনশাল্লাহ নেক্সট আরও অনেক ভিডিও আসবে, সেগুলো একটু ফলো করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।